ভারতের নরেন্দ্র মোদির পতন হবে, কথা বলেন ঠিক না? খুব তাড়াতাড়ি। ভারতের যে অবস্থা, কখন যে নরেন্দ্র মোদী হেলিকপ্টার নিয়ে পাশে কোন দেশে পালায় যাবে আল্লাহ জানে। নেপালের প্রধানমন্ত্রী পালাইছে দেখেন নাই? শ্রীলঙ্কার পতন হয়েছে দেখেন নাই? বাংলাদেশের পতন হয়েছে দেখেন নাই? উনি আবার মাঝে মাঝে আসতে চায়, কথা কয়, হ্যাঁ আসবে না। আমরা কি কম ভালো রাখছিলাম? এই দেশের মতো দেশ পৃথিবীতে আছে, বিনা ভোটে 16 বছর থাকা যায়, এ কথা কয় না। উনি আসতে চায়। বিএনপির ভাইদেরকে বলতো, ঈদ যায় ঈদ আসে, আন্দোলন হয় না। আইরে ডায়লগ, শরীর চলে না তাও বলে খেলা হবে। আজকে বাংলাদেশের পুরো মাঠ পড়ে আছে, এই খেলোয়াড়রা নাই। কথা কন, মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কেটে নৌকা চড়ে পালাছে, এরা জীবন দিছে তা নৌকা সারেনি। কথা কন, কথা কন, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে, কথা কন। এরপরে আর একটা মানি গেছিল দেখছেন? আর পলক ভাই কয়েকদিন আগে কান দিছে, মাঝে মাঝে কান্দে, পলককে দেখে কিন্তু মায়া লাগে। এর দোষ ছিল না, ওপর থেকে ফোন দিয়ে বলছে ইন্টারনেট বন্ধ কর, এ আবার অটোমেটিক মানুষ বোঝানোর জন্য কয় আমি বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। করেন, কোথায় গেল ব্যারিস্টার সুমন, চেনেন না? আই রে বাবা, আর একটা শামীম ওসমান মাইক বলতে খেলা হবে, খেলা হবে। আজকে বিদেশে দামি গাড়ি নিয়ে বউ বাচ্চা নিয়ে ঘুরতেছে, এই দেশে দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে, জনগণের পকেট খালি। তো নেতা বিদেশে বেগম পাড়া বানাইছে। কথা বলেন, ওরা মুখে উন্নয়নের কথা বলতো, ওরা ছিল দুর্নীতির জোয়ারে দেশটাকে ভাসিয়েছে। কথা বলে ডেকে না। আর এই দেশের মানুষ বারবার তাদেরকে সুযোগ দিয়েছিল। কথা বলেন, এখন আমরা না টের পাচ্ছি কিসের পদ্মা সেতু, যে পরিমাণে দুর্নীতি করছে ওইরকম 200 পদ্মা সেতুর টাকা দুর্নীতি হচ্ছে। কথা বলেন, রাগ করবেন না আমার ভাইয়েরা। মাঝে মাঝে ম্যাডাম আসতে চায়, মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে, তার উপর আবার বিধবা, আসলে আসুক, আমাদের কোনো আপত্তি নাই। এই দেশ ওনার স্বামীর, এই দেশ ওনার বাবার, আসুক যে দিক দিয়ে মন চায় আসুক। কি কন? এই ছেলে, তোমার আশা পূরণ করছি না, আর কথা কয় না। আমার ভাইয়েরা, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করেন বাজান, তাহলে গোপনে প্রকাশ্যে কোনো অবস্থায় গুনাহ করা যাবে না। যুবক, গুনাহ করার আগে চিন্তা করবা, দুনিয়ার কেউ না দেখলে একজন দেখতেছেন, তিনি কে? কারে নিয়ে পার্কে ঘুরেছ, কারণ না ধরে টান দিয়েছ, 14ই ফেব্রুয়ারি কারে গোলাপ ফুল দিয়েছো, দিনাজপুর শহরে যায় কোন বান্ধবীরে ফুচকা খাওয়াইছো, আল্লাহর ফেরেশতারা দেখেছে, ভিডিও করে রেখেছে। কথা কন ঠিক কিনা? এজন্য গোপনে প্রকাশ্যে যে যা করতেছেন বাজান গো আমার, সন্তানকে মানুষের মতো মানুষ বানাইলে বলতে হবে বাবা, ছোট হোক বড় হোক কোনো গুনাহ করা যাবে না, ছোট হোক বড় হোক কোনো গুনাহ করা। আপনার ছোট্ট সন্তান স্কুলে পড়তে গেছে, কারো একটা কলম না বলে নিয়ে আসছে, ছেলেটাকে বোঝান, বাবা এই কলমটা কার, আমি তো কিনে দেই নাই। বলবে আব্বা এটা বন্ধু বা অন্য কারো। ডেকে বলবেন খবরদার আমার সন্তান না বলে কারো কাছ থেকে একটা কলমও নিয়ে আসবা না, খাতাও নিয়ে আসবা না, লাগে 10টা কিনে দেব, আমার সন্তানকে আমি এরকম দেখতে চাই না। ছেলেটা কারো গাছ থেকে আম চুরি করে নিয়ে আসছে, অনেক বাবা খুশি হয়ে যায়, আমি কারো গাছের পাতা ছিঁড়তে পারি না, আর আম চুরি করলি ভবিষ্যতে বিশ্ব ডাকাত হবি। কথা কন ঠিক কিনা? এমন বাবা হওয়া যাবে না। ছেলে কারো আম চুরি করেছে, ফল চুরি করেছে, বলেন বাবা আমি কোন আম চোরের বাবা হতে চাই না, আমি তোরে 5-10 মণ আম কিনে খাওয়া, ভদ্রতা শিখাইতে হবে। আরে এমন বাবা মা হয়ে গেছে আমরা, ছেলে মেয়ে কলেজে পড়ে, বাবা বলে কলেজে পড়ো দুই চারটা বান্ধবী নাই, ছেলে প্রেম করে সেই গল্প বাবা শোনে, আবার সেই বাবা চায়ের দোকানে আড্ডা মারে আর গল্প করে বলে আমার ছেলে আমার বন্ধুর কাছে শুনলাম ভার্সিটিতে পূর্ণিমার মতো একটা মেয়ের সাথে প্রেম করেছে। কথা কন। আবার বলে এই ওগুলো পড়াশোনা করতে গেলে দুই চারটা বান্ধবী থাকে, আমারও ছিল, প্রেম করবি যেটা পছন্দ করবি, মেয়ে রাজি না হলে মেয়ের মাকে রাজি করার দায়িত্ব আমার। এ কথা কন না কে? ছেলে মারামারি করে একটু কষ্ট কইরা মার খেয়ে চলে আসছে, তখন বলে এই ভুলে যাবি না তুই তালুকদার বংশের ছেলে, মার খায় আসবি না, দুই চারটাকে মারিয়ে তুই আসবি, কত টাকা লাগে তোর বাপ দিবি। তাহলে বাপ সন্তানকে মানুষ বানাবে না মাস্তান বানাবে? এরকম বাবা হওয়া যাবে না। কিসের অহংকার করেন আপনি? কিসের টাকা পয়সার অহংকার করেন আপনি? সন্তানটাকে নম্রতা ভদ্রতা শিখান, আদব শিখান। কথা কন।
ছোট হোক বড় হোক সবাইকে যেন সম্মান দিয়ে কথা বলে, পারবো তো ইনশাআল্লাহ। এরপরে লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া কিমিস সালাহ, ইয়া আমার বর্ষ, আমার কলিজার টুকরা সন্তান, নামাজ আদায় করা লাগবে, সালাত কায়েম করা লাগবে। বাবা হয়ে ছেলেকে বলতেছে, ইয়া বুনাইয়া কিমিস সালাহ, হে আমার সন্তান, নামাজ কায়েম করতে হবে। এই জায়গায় কয়জন বাবা আছেন ছেলের কাছে নামাজের ওয়াজ করছেন আপনারা? কথা বলেন না আপনারা? নামাজের ওয়াজ করার দরকার আছে না নাই? খালি ওয়াজ শুনলে হবে না বাজান, শেখা লাগবে এখান থেকে। আপনার দায়িত্ব আপনার সন্তানকে নামাজি বানানো। পৃথিবীর সবচাইতে ভালো বাবা তারা ছোটবেলায় ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায় যারা। সন্তানটাকে নামাজি বানাবেন, ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদমুখী বানাবেন। আজকের শিশু আগামীর বাংলাদেশ। ছোট ছোট বাচ্চাদেরকে যদি মসজিদে নিয়ে যাইতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হবে নামাজি। কিন্তু অনেক মসজিদে ছোট বাচ্চা মসজিদে গেলে ধমক দেয় মুরব্বীরা, খারাপ আচরণ করে। আমি তাদেরকে বলবো খবরদার, ছোট বাচ্চা দৌড়ঝাঁপ করবে, কাতারে ফাঁক দিয়ে দৌড়াবে, এতে নামাজের কোনো সমস্যা হবে না। ছোট বাচ্চা মসজিদে গেলে ধমক দেওয়া যাবে না। আজকে যদি বাচ্চাদেরকে তাড়াইয়া দেন, এরাই ভবিষ্যতে ক্যাডার হবে, ডাকাত হবে, মাস্তান হবে, এরাই হবে ইয়াবা খোর, কথা বলে ঠিক এরাই নেশায় আসক্ত হবে। এজন্য ছোট বাচ্চা মসজিদে গেলে কাছে নিয়ে বসবেন, ওযু না পারলে ওযু শিখাবেন, রুকু সিজদা না পারলে শিখায়া দেবেন। পারলে ওই বাচ্চার পিছনে 10 টাকার চকলেট খরচ করবেন, যে বাবা খুব সুন্দর ছেলে, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 3-তে, কি সুন্দর চেহারা তোমার, মাশাআল্লাহ। সুন্দর আচরণ করবেন, বুকে টানবেন, ভালোবাসা দিয়ে কাছে টানবেন। কথা কন। আপনার এই 10 টাকার চকলেট, আপনার এই সুন্দর আচরণের কারণে ছেলেটা যদি ওযু শিখে নামাজ শেখে, আপনি মরে গেলে আপনার জানাজায় চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর বলবে, এই চাচা আমি আমার নামাজ শিখেছিল। কথা কন ঠিক কিনা? এমন মানুষ আমরা হতে চাই তো ইনশাল্লাহ। তাহলে সন্তানদেরকে নামাজি বানাইতে হবে ইনশাল্লাহ। পরিবারের সবাইকে নিয়ে সালাত আদায় করতে হবে, পারবো তো ইনশাল্লাহ? আমাদের ঘরে সালাত কায়েম করবো তো ইনশাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়া লাগবে। লোকমানে হাকিম বলতেছে, বাবা নামাজ কায়েম করবা, সৎ কাজের আদেশ দেবা, নিজেও ভালো কাজ করবা, মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবা। ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিজেও বিরত থাকবা, মানুষকেও বিরত রাখবা। ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা, ধৈর্য ধারণ করবা। কথা কয় না কেন? আমাদের এরকম বাবা হওয়া দরকার আছে না নাই? এরপরে সন্তানকে বলবেন, ওয়ালা তুসঈর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। সন্তানকে বলবেন, বাবা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না, অবজ্ঞা অবহেলা করবা না। বেশি মোটা মানুষ চিকন মানুষকে দেখে অবহেলা করে, ফর্সা কালো মানুষকে দেখে অবহেলা করে, ধনী গরিবকে দেখে অবহেলা করে। কথা বলে না কেন? এই যে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, অবজ্ঞা অবহেলা করা, এগুলো করা যাবে না। সম্মান করতে হবে, মানুষকে ভালোবাসা দিতে হবে। একটু টাকা আলা হয়ে গেলে কি অহংকার! আল্লাহ সে কথা বলতেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। এমন অহংকার, দাম্ভিকতায় জমিনে বিচরণ করে, মনে হয় পাটা জমিনে পড়ে না। এই জমিনে যারা দাম্ভিকতা করেন, অহংকার করেন, আপনি কি অহংকার করে লাথি মেরে জমিন ফাটায় ফেলতে পারবেন? মারেন লাথি, জমিনের কিছু হবে না, আপনার পায়ের বারোটা বেজে যাবে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক বাজান, অনেক রাত হয়ে গেছে, আমি 12:30টার কথা বলি 1টা বেজে গেছে। শুধু জুয়েল ভাইয়ের মহাব্বত আর আপনারা কিছু ধৈর্য সহকারে কথা, আরো কিছু কথা ছিল। কষ্ট হচ্ছে আপনাদের না? অনেক কষ্ট দিয়ে ফেলেছি, আর কষ্ট দিতে চাই না। আমার ভাইয়েরা, সূরা লোকমানের আরো কিছু আলোচনা আছে, যে আলোচনাগুলো শুনলে আপনারা আরো উপকৃত হতে পারতেন। যতটুকু বলেছি আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে এর উপরে আমল করার তৌফিক দান করেন। শিরিক মুক্ত ঈমান আল্লাহ যেন আমাদের দান করেন। কৃতজ্ঞ বান্দা হিসেবে আল্লাহ যেন আমাদের কবুল করেন। পিতামাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করেন। পরিবারের ভিতরে সলাত কায়েম করব, সৎ কাজের আদেশ দেব, অসৎ কাজ থেকে নিজেও বিরত থাকবো, মানুষকেও বিরত রাখবো ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেউ কিছু বলবেন? জুয়েল ভাই কারো কিছু বলেন? ও দুইটা লাইন কই উঠিচ্ছেন যে? হ্যাঁ চলে যাচ্ছে। বলছি তো, তখনই তো বলা হয়েছিল, জানি পাঠাননি। হ্যাঁ, আমার মা বোন যারা বসে আছেন, মা এখনো মাদ্রাসায় টাকা দেন নাই, দিয়ে দেবেন ইনশাল্লাহ। এই ভাই বসেন বসেন বসেন, লাফাচ্ছেন কেন? বসেন বসেন বসেন, বসে যান। আবার বেশি করলে তাহিরি হয়ে যাবে নাকি? হ্যাঁ বসেন বসেন, বসে যান। পৃথিবীর সেরা ডায়লগ কি? বসেন বসেন বসে যান। এটা তাহিরি সাহেব বলছেন যে পৃথিবীর সেরা ডায়লগ। তখনই একজন বলছে বসেন বসেন বসে যান। যাই হোক, কষ্ট হচ্ছে আপনাদের। আমি আরো দুইটা কথা বলতে চাচ্ছিলাম, লোকমান হাকিমের ছেলের বিয়ের ঘটনা, তাই না? তো ওইদিকে বলতে গেলে কমপক্ষে আরো 40-50 মিনিট ওয়াজ করা লাগবে। এই ভাঙ্গা বাজার কি আর জমানো যাবে? হবে না, 40-50 মিনিট লাগবে। হযরতে সোলাইমানের যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, এটা আমি 1 মিনিটে শেষ করতে পারবো, এটাই শুধু বলে দিয়ে যায়। আফসোস, দুইটার জায়গায় একটা কমবে নাকি বলেন? বসেন বসেন ভাই, এ যুবক, এ বসো বসো, বসে। এই মাহফিলটা দুই দুইবার হওয়ার কথা ছিল, হয় নাই, এই যে কষ্ট করে হয়েছে, এজন্য আপনারা খুশি না? আমার জুয়েল ভাই সহ এলাকাবাসী মিলে সবাই মিলে অক্লান্ত পরিশ্রম করে যে একটা ছোট্ট মাদ্রাসা আস্তে আস্তে গড়ে তুলতেছে, এই মাদ্রাসার জন্য আপনাদের দরদ ভালোবাসা আছে তো ইনশাআল্লাহ? আমি 1000 করে টাকা চাইছিলাম, অনেকে দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। মহিলা প্যান্ডেল এখনো অনেক মা বোন বাকি আছেন, তারা যদি চান দিতে পারেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমি যতটুকু আলোচনা করেছি ভাই, আপনারা যদি চিন্তা ভাবনা করে এই আলোচনাটা প্যান্ডেলে না রেখে ঘর পর্যন্ত নিয়ে যান, আপনি উপকৃত হবেন, আমিও উপকৃত হব ইনশাআল্লাহ। মাহফিলে গেলাম, হইচই করলাম, শুনলাম আর কোন বক্তা চলো সেই ফাটানে বক্তা মাটি কাঁপিয়ে দিচ্ছে, এ কাঁপিয়ে দিয়ে লাভ আছে? কথা বলেন। আমরা যেন একটি কথা হলে আমলের নিয়তে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। এই আজকের মাহফিলে শপথ হোক যে জীবনে কোনোদিন জীবিত থাকা অবস্থায় পূজার মেলায় যাব না, যেখানে আল্লাহর সাথে শিরিক হয় সেখানে আমি যাব না ইনশাআল্লাহ। 2 নাম্বার শপথ গ্রহণ করেন, আমি কৃতজ্ঞ বান্দা হব, সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করব ইনশা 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 আল্লাহ। 3 নাম্বার, মা বাবার মনে কখনো কষ্ট দেব না, আমি আমার মা বাবার কষ্টের কারণ হব না, কখনো আমার কারণে আমার মা বাবার চোখের পানি ফেলে কান্না করবে এমন আচরণ করব না। আমি চাই আমার মা বাবা যেন যাই নামাজে কেঁদে কেঁদে আমার জন্য দোয়া করে, এমন সুসন্তান হব ইনশা ইনশা। 4 নাম্বার, এদিক খেয়াল করুন, কয় নাম্বার? 4 নাম্বার, সন্তানদেরকে কি করবেন? নামাজি বানাবেন। পারবেন না ইনশাআল্লাহ? গুনাহ থেকে বাঁচায় রাখবেন, সকল গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করবেন। ছোট ছোট বাচ্চার হাতে মোবাইল দিয়ে আমরা গুনাহের দিকে ঠেলে দিচ্ছি। ছোট বাচ্চাকে নাচের স্কুলে, গানের স্কুলে ভর্তি করে দেয়, এরকম বাবা আছে না? না, যে বাবা তার সন্তানকে নাচের স্কুলে, গানের স্কুলে ভর্তি করে দেয়, সে বাবা নিজের হাতে তার সন্তানকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। কোন মাহফিলে এরকম প্রশ্ন দিলে বক্তাদের প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, এগুলো বিতর্কিত হয়। এই মাহফিলে এগুলো কাটছাট করে উল্টোপাল্টা ভাবে প্রচার করবে, পরে বক্তা বাঁশ খাবে। কথা কি বুঝতে পারছেন? খুব বেশি প্রশ্নের উত্তর জানার আগ্রহ থাকলে আপনারা একটা মাহফিল দিবেন, যেখানে পুরোটা মাহফিল শুধুমাত্র বক্তার কাছে প্রশ্ন দিবেন আর উনি প্রশ্নের উত্তর দিবেন। পারলে শায়েখ আহমদুল্লাহ হুজুর দাওয়াত দিয়ে নিয়ে আসবেন, আর 1.5 ঘন্টা ধরে খালি স্লিপ দিবেন, উনি আপনাদের প্রশ্নের উত্তর দেবেন ইনশাআল্লাহ। কি হয়েছে এটা? ক্যান্সারে আক্রান্ত একজন দোয়া চেয়েছেন, 1000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। সোলাইমানের কথা মনে আছে? বসাইছি যেহেতু বলে ফেলতেছি। আল্লাহর নবী সোলাইমান ডেকে বলে, আব্বা জান, ওই সিন্দুকের ভিতরে 3টা জিনিস থাকবে, কোনটার নাম কি, কোনটা দিয়ে কি কাজ হয় আমি বলে দিতে পারবো। জোরে কন্যা মারহাবা। ভাই একটু বলি বলি। ঘোড়াঘাট ফিলিং স্টেশনের পক্ষ থেকে নগদ 5000 টাকা, জোরে বলেন মারহাবা।
আচ্ছা ভাই, যে যা দিছে রাখে দেন, রেখে দেন, নেন, আমরা নিতে রাজি আছি তো, নেওয়ার জন্য বসে আছি আমরা। ঠিক আছে ইনশাআল্লাহ। দান গোপনে করলে কবুল হয়, প্রকাশ্যে করলে কবুল হয়। অনেক ভাই, এত মেয়র ভাই অনেক কষ্ট করে বসে আছে, তাই না ভাই? একটু দোয়া করে দিলে আমরা সবাই যেতে পারি। জি বসেন, সবাই বসেন। নবী সুলাইমান ডেকে বলে, আব্বা জান, ওই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস থাকবে। এক নাম্বার থাকবে একটা কিতাব, সুবহানাল্লাহ, সেটা হবে সংবিধান। সমাজ রাষ্ট্র কিভাবে চলবে সংবিধানে আছে না নাই? মুসলমানের সংবিধানের নাম কি? ডক্টর কামালের তৈরি করা সংবিধান মুসলমান মানতে পারে না। মুসলমানকে সংবিধান মানা লাগবে আল্লাহর কোরআনে। কিন্তু বাংলাদেশে কোরআনের সংবিধান আমরা চালু করতে পারি? কথা বলেন না কেন? সুলাইমান আলাইহিস সালাম ডেকে বলে, আব্বা, ওখানে থাকবে একটা কিতাব, সেটা হবে রাষ্ট্র পরিচালনার একটা সংবিধান। মারহাবা কোন। দুই নাম্বার থাকবে একটা চাবুক। এই সমাজে যত অন্যায় অপরাধ হবে, চুরি করুক আর ডাকাতি করুক, ওই চাবুক যায় নিজে শাস্তি দিয়া জায়গার চাবুক জায়গায় ফেরত আসবে। জোরে কোন মারহাবা। এরকম একটা চাবুক যদি বাংলাদেশে পাওয়া যাইতো, কে কে অপরাধ করেছে চাবুক পিটাইতো, আর ঘরে বসে আমরা টেলিভিশনে দেখতে পারতাম। একের উপর থেকে নিচ পর্যন্ত পিটাইতো, কথা কন না। আর আমরা তখন ভাবতাম এই মানুষ এই কাম করছে, কথা কন না কে? এই চাবুক চালানোর জন্য কোনো মানুষের প্রয়োজন হয় না। মারহাবা কন। আর তিন নাম্বার একটা আংটি থাকবে বাবা, এই আংটি যার হাতে থাকবে মানব দানব জিন ইনসান সকলে তার হুকুম পালন করতে বাধ্য। মারহাবা কন। সংক্ষিপ্ত কথা এতটুকু বলে দিয়ে যাই, আর না বলি। যতটুকু হয়েছে আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন।